ফিরে এসো লিখেছেন বিতর্কিত লেখিকা একদিন যেদিন খুশি আমি কোনো দিন দিচ্ছি না কোনো সময় বলে দিচ্ছি না যে কোনো সময় তুমি ফিরে না এলে এই যে কি করে কাটাচ্ছি দিন কি সব কাণ্ড করছি কোথায় গেলাম কি দেখলাম কি ভালো লেগেছে কি না লেগেছে কাকে কাকে বলবো তুমি ফিরে এলে বলবো বলে আমি আমি সব স্বপ্নগুলো রেখে দিচ্ছি চোখের পুকুরটা সেচে সেচে খালি করে দিচ্ছে। তুমি তুমি ফিরে এলে যেন এই জগৎ সংসারে দুঃখ বলে কিছু না থাকে তুমি তুমি ফিরে আসবে বলে বেঁচে আছি বেঁচে থেকে যেখানে যা কিছু সুন্দর পাচ্ছি দেখে রাখছি দেখাতে পারি যে কোনো একদিন যেকোনো একদিন ফিরে এসো ভর দুপুরে হোক মধ্যরাত্রিরে হোক তোমার ফিরে আসার যে সুন্দর এই পৃথিবীতে আর কিছু নেই ব্রহ্মাণ্ডের সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক আসার সুন্দরের সমান হবে না ফিরে এসো যখন যখন খুশি নাও যদি ইচ্ছে করে ফিরে আসতে তবু তবু একদিন এসো আমার জন্যই না হয় এসো আমি চাইছি বলে এসো আমি খুব বেশি চাইছি বলে আমি আমি কিছু চাইলে কখনো তো তুমি না দিয়ে থাকো নি হানি কিছু চাইলে কখনো তো তুমি না দিয়ে থাকো নি